আমার হাতে এটা কিসের বীজ জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে তুলসী গাছের বীজ। আর এই তুলসী গাছের বীজের কি উপকার সেটা আপনারা কিন্তু সকলে জানেন না ভাই। এই তুলসী গাছের যদি বীজের উপকার এটা আপনারা জানেন, তাহলে তুলসী গাছের বীজ সংগ্রহ করে নিয়ে আপনারা মানে এমন গোপন জায়গায় রাখবেন যাতে কেউ সেটার খবরই যাতে না পায়। এতটাই কার্যকর এই উপকারিতা আছে এই বীজতে যে আপনারা কল্পনা করতে পারেননি কি উপকার। সবকিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু জানাবো। বিশেষ করে যে সমস্ত দুর্বল পুরুষ ভাইয়েরা আছেন, শারীরিক সমস্যা, মেহ রোগ, কাজ করতে পারেন না, কাজে গেলে দেখা যাচ্ছে যে এখন আর টাইমিং করতে পারেন না। আবার দেখা যাচ্ছে যে আপনারা আগে আগে আপনারা কিছু টাইমিং পাচ্ছিলেন, মেয়ে দেখলে আপনাদের মেশিনটা দাঁড়িয়ে যাচ্ছিল, কিন্তু এখন আর মেয়ে দেখলে মেশিনটা দাঁড়ায় না এবং মেয়ের কাছে গেলেও আর দাঁড়ায় না, লুসা হয়ে যায়, নরম হয়ে যায়। কোনো মতে যদি আপনারা হাত দিয়ে কোনো মতে টাইনা হাসরা হয়তো একটু দাঁড় করালেন, দেখা যাচ্ছে যে আপনার জায়গা যেতে যেতে আবারও সে জিনিসটা পড়ে গেল, আপনার জায়গা পুষতেই পারেননি, সেই জিনিসটা পড়ে গেল, মানে কাজের উপর কোনো ফিনিশ নাই, ইন্টারেস্ট নাই। সে ইন্টারেস্টটা বাড়াবে এমন ভাবে যা আপনারা কল্পনা করতে পারেননি। এতটাই কার্যক্ষমতা এই তুলসীর গাছের বীজ এটা ভাই। মানুষ দেখা যাচ্ছে যে অনেক কবিরাজ আছে, অনেক তান্ত্রিক আছে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন, কিন্তু আসলে কোন জিনিসের ভিতর কি আছে সঠিকভাবে কেউ পরামর্শ দেয় না। এটা হচ্ছে গোপন জিনিস, আর এই গোপন কথা কিন্তু সবাই সবার সাথে শেয়ার করে না। আমার কথা হচ্ছে যে আমার যেসব ভাই বেড়াদাররা আছেন, এই গাছগুলো কিন্তু মানুষের দেহের জন্য, মানুষের উপকার জন্য কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছে। এটা যদি মানুষ যদি না জানে তাহলে এগুলো ব্যবহার করবে কিভাবে? এটা তো গরু বরকি ছাগলের জন্য তো না, এটা এটা মানুষের জন্য, মানুষ ব্যবহার করবে। কিছু কিছু কবিতার কবিরাজরা আছে দেখবেন তারা গোপন জিনিস মানুষের সঙ্গে শেয়ার করতে চায় না, কারণ তার যদি গোমর ফাঁস হয়ে যায়, তারা যদি তার কাছ থেকে কিনে খায় বা তার কাছে সেই জিনিস তারা নিজেরাই সংগ্রহ করে খায়, তাহলে সে কার কাছে বেচবে? কার কাছে থেকে বাটপারি মেরে হাজার হাজার টাকা পয়সা সংগ্রহ করে নেবে? যখন কোনো ভাই ফোনে আমাকে বলেন যে ভাই আমি তো হাজার হাজার টাকা পয়সা নষ্ট করে হালুয়া কিনেছি, কুরিয়ার সার্ভিসে হালুয়া কিনেছি, মদক কিনেছি, খাইছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না ভাই, আমি প্রতারিত হয়েছি, টাকা পয়সা নষ্ট করছি। আপনার এই যে সামান্য ভিডিও দেখে এই গাছগুলো আমি ব্যবহার করে আমি নিজে এখন প্রতারিত হাত থেকে বেঁচেছি এবং আমি ফলাফল পাইছি। এখন আমার স্ত্রী, বউ, সন্তান নিয়ে আমি খুব সুখে সংসার করছি রে ভাই। তখন মনটা খুব ভালো হয়, খুব খুশি হয়, মনে হয় যে আবারও আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসে এমন এমন ভিডিও নিয়ে আসবো, এমন এমন গাছ তুলে ধরবো, সেই গাছগুলো আপনারা বিনি টাকায় বিনি পয়সায় শুধুমাত্র একটু কষ্ট করে ব্যবহার করবেন, উপকার পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন অদমটার জন্য। কিভাবে কি করতে হবে চলুন আপনাদেরকে বলি। এই যে তুলসী গাছের যে বীজটা আছে, এই বীজটা কিন্তু বাবুই পাখি প্রতিদিনের জন্য খায়। একটা করে বাবুই পাখি একদিনে একশো বিশ বার সহবাস করে, আপনারা খোঁজ করে জেনে নেবেন।
বাবুই পাখি একশো বিশ বার সহবাস করে দিনে, যদি একবার না করে সে কলজা ফেটে মরে যাবে। সে বাবুই পাখি কি খায় জানেন? এই তুলসী গাছের বীজ খায়। এই যে তুলসী গাছের ভিতরে যে বীজটা আছে, এর বীজটা এখন পানিতে ভিজে রাখলে বড় বড় হয়। আপনারা আপনারা যদি প্রতিদিন সকালবেলা এই পাকা তুলসী গাছের বীজ সংগ্রহ করে নিয়ে হাতের তালুতে নিয়ে এক চামচ অরিজিনাল খাঁটি মধু, এক চামচ কালো জিরা দিয়ে জিভে দিয়ে চেটে চেটে যদি খেতে পারেন সকালবেলা বাসি মুখে খালি পেটে পাঁচ থেকে সাত দিন, আপনারা নিজেরা রেজাল্ট পাবেন। এটা গাছের জিনিস, কাজ একটু ধীরে করে, টাইমিং নিয়ে করতে হবে, টাইমিং নিয়ে খেতে হবে, স্থায়ীভাবে খাবেন, বছরকে বছর মাসকে মাস খাবেন, কোনো ধরনের কোনো ক্ষতি নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যখন আপনি বছরকে বছর মাসকে মাস ডাক্তার কাছ থেকে, মুদিখানা দোকানের থেকে ওষুধপাতি কিনে খাবেন, ফার্মেসি থেকে ওষুধপাতি কিনে খাবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ক্ষতি আছে। কয়েকদিন পর দেহ ফুলে একেবারে ব্যাং হয়ে যাবে, আপনার চোখে কম দেখতে পাবেন, হাঁটু বসলে উঠতে পারবেন না, উঠলে বসতে পারবেন না, মাথা ঝিনঝিন, মাথা ধরছে, চোখে অন্ধ দেখছেন, নানা রকমের সমস্যা। চল্লিশ বছর পার হওয়ার পর মেশিন আর কোনো কাজ করবে না। এটা খাতা কলমে লিখে নেবেন, এটা খাতা কলমে লিখে নেন আমার কথার সাথে কাজের মিল হয় কিনা। আপনাদের গাছ খাবেন, আল্লাহ পাকের গাছ খাবেন, জীবনে কোনো শরীর আপনাদের দুর্বল হবে না এবং আশি বছরও আপনি পঁচিশ বছর যুবকের মতন কাজ করতে পারবেন। এতটাই পাওয়ারফুল, যৌবন শক্তি দ্বিগুণ দ্বিগুণ হবে। চাইলে ব্যবহার করে দেখতে পারেন। যদি ভিডিওটি উপকারে লেগে থাকে পেজটিতে ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, দশজনের কাছে পৌঁছা দেবেন। আপনি মানুষের ভালো করবেন, আপনার ভালো মানুষ করবে, আল্লাহ করবে। চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।